Hello guys, welcome to Anjur Heshel. আজকে আমি আমার হেসেলে নিয়ে এসেছি বাঙালির বহু পুরনো রেসিপি মুড়ি ঘন্ট। মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট আমি বানিয়েছি। মুড়ি ঘন্ট তো আমাদের খুবই প্রিয় একটা ডিশ, অনেক পুরনো রেসিপি। আমার মা এই রেসিপিটা খুবই ভালো বানাতো, আমি তার থেকেই শিখেছি। বাড়িতে কোনো অনুষ্ঠান বা গেস্ট এলেও এটা তোমরা করতে পারো বা ঘরোয়াভাবেও খেতে পারো। আমি মাথা নিয়ে নিয়েছি, মাছের মাথা। এটা কাতলা মাছ হলে ভালো হয়। আমি এটা রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। রুই মাছের মাথা বাজার থেকে এনে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার গোবিন্দভোগ চাল ধুয়ে জল ঝরাতে দেব। এবার ধুয়ে রেখেছি, জল ঝরিয়ে শুকিয়ে নিয়েছি। এবার কড়ায় কাঠখোলায় আমি জিরে আর লঙ্কা একটু কাঠখোলা নেড়ে নেবো, এটা গুঁড়ো করব। কড়ায় সর্ষের তেল দিয়ে দিয়েছি। এইসব রান্নায় সর্ষের তেলই ভালো যায়। এবার মাছের মাথাটা আমি খুবই ভালো করে ভেজে নেব। মাথাটা ভাজতে একটু টাইম দিয়ে ভাজতে হয়, তাড়াহুড়ো করলে এটা হবে না, কেন মাথাটা দিয়েই তো রেসিপিটা হবে, সেই জন্য ভালো করে মাথাটা ছাঁকা তেলে ভেজে নিতে হবে এবং অনেকক্ষণ ধরে ভাজতে হবে হালকা আঁচে। এবার কড়ায় সর্ষের তেলের মধ্যে আমি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা গরম হয়ে গেল, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সরু সরু করে। এবার পেঁয়াজটা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে অনেকটা, দেখো কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব টমেটো, আদা বাটা, আরেকটু কষে নেব। এরপরে দিয়ে দেবো জল ঝরানো চালটা। একটু তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেবো। লঙ্কা, হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা বাটা, সব মশলা দিয়ে একটু তেলের মধ্যে ভালো করে এটা চালটাকে ভেজে ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম। এবার মাছের মাথাটা আমি ভেঙে রেখেছিলাম আধা ভাঙা করে, সেইটা দিয়ে সব শুদ্ধ একসঙ্গে নাড়ব। একবার হলো এরমভাবে ট্রাই করো, খুবই ভালো লাগবে খেতে। এবার গরম জল দিয়ে দেবো। আমি এক কাপ চাল নিয়েছি আর দু কাপ গরম জল দিলাম। জলের পরিমাণটা এরম করেই করতে হবে। ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা খুলে দেখলাম অনেকটাই হয়ে গেছে, জল টেনে গেছে। এবার এতে একটু মিষ্টি দিয়ে দেবো।
একটু ভাজা জিরে গুঁড়োটা দিয়েছি, যেটা কাঠখোলায় নেড়ে গুঁড়ো করেছিলাম। একটুখানি ঘি দিলাম। আবারও সব মশলা একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। দিয়ে একটুখানি ঢাকা দিলাম। আঁচটাকে একটু কমিয়ে নিয়ে আবার গরম মশলা গুঁড়ো দিলাম, শাহি গরম মশলা আর একটু ঘি। আবারও ভালো করে মাখিয়ে নেব, নিয়ে ঢাকা দিয়ে রাখবো। রেখে দিয়েছিলাম দশ মিনিট। তারপরে আমি সার্ভ করার জন্য রেডি করলাম প্লেটে, দেখতেই পাচ্ছ। এটা আলু দিয়েও করা যায়, আমি আলু দিয়ে করিনি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। রেডি আমাদের মুড়ি ঘন্ট, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। আবারও নেক্সট দেখা হবে ভালো কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।